পরশুদিন আমাদের গাছের কাঁঠাল পাড়া হয়েছিল, সেটাই আজকে ভাঙা হয়েছে। আর আমার এখন রান্নাও হয়ে গেছে, আর হাতে যখন ফাঁকা সময় আছে তাই জন্য বসে থেকে আর কি আর করব, একটু গাছ পাকা কাঁঠাল আর একটু গাছ পাকা পেঁপে নিয়ে নিচ্ছি। যদিও আমাকে শাশুড়ি মা এগুলো অনেকক্ষণ আগেই খেতে বলেছিল, মানে টিফিন টাইমে, কিন্তু আমার তো হাতে সময় ছিল না, তখনই আমি ঠিক করে নিয়েছিলাম আগে রান্না করে নেবো তারপরে এগুলো খেতে বসবো। আর জানো তো আমি না একটু রয়ে বসে খেতে ভালোবাসি, মানে একটু ধীরে সুস্থে আরাম করে খাবো, তাই জন্য রান্না সেরেই খেতে বসলাম। জানো তো আমি ছোটোবেলা থেকেই না ভীষণ ফল খেতে ভালোবাসি, এত ফল খেতে ভালোবাসি যে খাবার ফেলে আগে ফল খাবো, এই রকম ফল পাগল আমি। তো সেই মতো না শ্বশুরবাড়িও পেয়েছি সেই রকম, পুরো ফলের বাগানে ঘেরা। আর জানো তো যে যে ফলগুলো আমি খেতে বেশি ভালোবাসি সেই ফলের গাছগুলোই কিন্তু বেশি করে লাগানো রয়েছে। আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, সবেদা, জাম, জামরুল, তাল, কলা, এই সমস্ত কিছু গাছই এখানে রয়েছে। আর শুধু ফল নয়, তার সাথে কিন্তু সবজিও চাষ করা হয়। আচ্ছা তোমরাও কি এরকম কেউ করো, কাঁঠাল খেয়ে কাঁঠালের বীজগুলো ফেলে দাও না? আমরা কিন্তু কাঁঠাল খেয়ে কাঁঠালের বীজগুলো একদম ফেলি না, ফলটাকে খেয়ে নিয়ে বীজটাকে ধুয়ে রোদে শুকাতে দিই। আর এগুলো দিয়ে জানো তো বেশ ভালো সুন্দর করে একটা তরকারিও বানানো যায়, আর শাক তরকারিতেও কিন্তু দেয়া যায়। আর এগুলো খেতে না পুরো বাদামের মতো। আর এগুলো পোড়া কোনোদিনও খেয়েছো? এগুলো কিন্তু শুকিয়ে রেখে আমরা পোড়া খাই, পোড়া খেতেও কিন্তু দারুণ লাগে। তো চলো এগুলো আমার ধোয়া হয়ে গেছে, এখন রোদে শুকাতে দিয়ে দিলাম। আর এইদিকে দেখো না আমার শাশুড়ি মা না এখন কাঁঠাল নিয়ে বসেছে, আর আমি যখন ক্যামেরা করছিলাম তখন কিন্তু খাচ্ছিল না, আর যেই না বলেছি আমি ক্যামেরা বন্ধ করে দিয়েছি অমনি খাওয়া শুরু করে দিয়েছে। আর যেই না পরে ভিডিওটা দেখাচ্ছি তখন খুব হাসছে। শাশুড়ি বৌমা দুজনে মিলে বেশ গাছের পাকা পাকা ফল খেয়ে এখন বেরিয়ে পড়লাম সবজি তুলতে। আর সবজি তুলতে কোথায় যাচ্ছি জানো? কাকাদের সবজি খেতে। আর বাইরে তো প্রচণ্ড রোদ, তাই জন্য মাথায় ঘুমটা দিয়ে নিয়েছি। আর যখন যাচ্ছি তখন পিছন দিক দিয়ে বড় কাকা বলছে, বৌমা কোথায় যাচ্ছ গো ভিডিও করতে করতে? আমি বলছি এই তো সবজি খেতে, তুমি যাবে নাকি? বললো না আমি যাব না, তুমি তোমার শাশুড়িকে নিয়ে যাও, নয়তো আবার রাগ করবে। আমি বলছি তুমিও চলো না শাশুড়ি মায়ের সাথে, তোমারও ভিডিও করব আর শাশুড়ি মায়েরও ভিডিও করব। তখন বড় কাকা বলছে না না বৌমা তোমরাই যাও, আমার বেলা হয়ে গেছে, আমি এমনি ঘরে গিয়ে চানও করব। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে পরে কোনোদিনও এসো, দুজনের মিলে একসাথে ভিডিও করব। বললো আচ্ছা ঠিক আছে। এই দেখো আমি আর আমার শাশুড়ি মা বেরিয়ে পড়েছি কাকাদের খেতে যাওয়ার জন্য। আর কাকাদের ক্ষেতের এপার থেকে ওপারে কিন্তু আমাদের শ্বশুরবাড়িটা দেখা যাচ্ছে। যদিও আমাদের বাড়ি থেকে কাকার ক্ষেতটা অনেকটাই কাছে, এপার থেকে ওপার আর কি। আর জানো তো আমাদের ছোট কাকা না চাষ করতে ভীষণই ভালোবাসে, সে যে কোনো ফলের হোক বা ফুলের হোক, আর সবজি চাষ তো আছেই। আর আমরা তো পুকুরের ওই পারে থাকি, মানে আমাদের বাড়িটা হচ্ছে পুকুরের ওই পারে। আর এইদিকে তো সেইভাবে আসা হয় না, তাই জন্য বাঁশ দিয়ে বেড়া করে ঘিরে দেওয়া হয়েছে, আর একটা তালা চাবিও লাগিয়ে দেওয়া হয়। আর এটা খুব শখ করেই কাকা বানিয়েছে, তাই এর মধ্যে না শুধু সবজির গাছ নয়, এতে কিন্তু অনেক দামি দামি গাছও রয়েছে এখানে। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমি আর আমার শাশুড়ি মা চলে এসেছিলাম সবজি খেতে সবজি তুলতে। আর সবজি খেতে এসে কি কি সবজি তুললাম সেটা চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। আর সবার প্রথমে যে সবজিটা আমার শাশুড়ি মা তুলে নিচ্ছে সেটা হচ্ছে ঢ্যাঁড়স। আর তোমরা তো সবাই জানো ঢ্যাঁড়সে কীরকম রোঁয়া থাকে, আর এইভাবে তাই জন্য প্লাস্টিকটা পরে নিয়েছে। ঢ্যাঁড়স তুলতে গেলেই তো রোঁয়াগুলো হাতে ফুটে যাবে, আর হাতে ফুটে গেলে না হাতের একদম অবস্থা খারাপ হয়ে যায়, তাই জন্য শাশুড়ি মা কি করেছে, একটা প্লাস্টিক হাতে গলিয়ে নিয়েছে আর তারপরে দিয়ে ঢ্যাঁড়সগুলো তুলছে। আর এই কচি কচি ঢ্যাঁড়সগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তো শাশুড়ি বৌমা মিলে আমরা এখন ঢ্যাঁড়স তুলি, আর তোমরা আরও মিনি ভ্লগসের জন্য সাবস্ক্রাইব করে দিও।
সবজি খেতে এসে প্রথমে ঢ্যাঁড়স তুলে নিয়েছি, আর এখন একটা বেগুন তুলে নিচ্ছে। আর এই যে দেখো ব্যাগ ভর্তি সবজি নিয়ে আমরা কিন্তু এবার বাড়ি ফিরবো। তার আগে চলো আর কি কি সবজি খেতে সবজি হয়েছে তোমাদের সেটা দেখাই। ওই যে দেখো ঝিঙে হয়েছে, ঝিঙে খেতে চলো নিয়ে যাই। এই দেখো, দেখছো কত বড় বড় সাইজের ঝিঙে হয়েছে, এটা কিন্তু আরও বাড়বে। আর এই একটা নিচে ছিল, আর ওইদিকে একটা সাইডে আছে, চলো দেখাই। এই যে দেখো কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? আর এই ঝিঙেগুলো এখন তুলবো না, একটু বড় হোক তারপরে তুলবো। তোমরা শুধু দেখলে হবে, সাবস্ক্রাইব করতে হবে তো। চলো শাশুড়ি বৌমা মিলে যা সবজি তুলেছি এবার ঘরে যেতে হবে। আর এখানে যদি এক মুহূর্ত দাঁড়িয়ে থাকি না, মশা কামড়ে একদম ছিঁড়ে দিচ্ছে। তো চলো, এমনিতেও অনেক কাদা জানো তো, তাই জন্য পা পিছলে আলুর দম হওয়ার থেকে আগে ভাগে পালাই। আর এদিকে আমার শাশুড়ি মা কি বলছে জানো, বলছে এখনো পর্যন্ত অনেক সবজি আছে, দাঁড়াও আগে তুলে নি তারপর যাব। আমি বলছি তুমি থাকো, আমি চলে যাচ্ছি। ওইদিকে তো তোমার ছেলে ডিউটি যাবে, গিয়ে তো আবার ভাত বাড়তে হবে। তারপরে বলছে আরে এইদিকে দেখো না, এইদিকে একটা বরবটি কড়াই আছে, দেখতে পাচ্ছ কি? আমি বলছি কই, আমি তো দেখতে পাচ্ছি না। বলছে এখানেই ছিল, দেখো না কোথায় গেল। আমি বলছি তুমি খোঁজো, আমি ততক্ষণ দাঁড়িয়ে আছি। আর সবজি তুলতে গিয়ে এত মশা কামড়েছে আমাকে, আমি বাইরেটা বেরিয়ে এসেছি। আর বলতে না বলতে ওইদিকে দেখো শাশুড়ি মা কিন্তু বরবটি কড়াইটা হাতে পেয়ে গেছে। বলছে এই দেখো বরবটি কড়াই কিন্তু ছিল। আমি বলছি তুমি কোথায় কি সবজি দেখতে পাচ্ছ সেইগুলো তুলে নিয়ে এসো, আমি কিন্তু ততক্ষণ এগোচ্ছি ঘরের দিকে, কারণ তোমার ছেলে তো আবার ডিউটি যাবে, গিয়ে তো ভাত বেড়ে দিতে হবে। তো চলো আমি এখন আমার শাশুড়ি মাকে এখানে রেখে বেরিয়ে পড়েছি সোজা বাড়ির উদ্দেশ্যে। তো কেমন লাগলো আমার ভ্লগটা জানিও। বরমশাই ডিউটি যাবে, তাই জন্য আমি ভাত বাড়তে বসে পড়েছি। ভাতটা সবার প্রথমে আগে বেড়ে দিয়েছি, তারপর একটু ডালটা তুলে নিচ্ছি। আর আমার বরমশাই না একদম পাতলা ডালটা খাবে, ঘন ডাল মোটে খেতে চায় না। আর ভাতটা ডালটা দেওয়া হয়ে গেছে, এবার আমি তরকারিটা দিয়ে দিচ্ছি। আর এই পটল আলু চিংড়ি দিয়ে তরকারি করলে আমার বরমশাই কিন্তু খেতে খুব ভালোবাসে। যদিও পটলটা একদমই খেতে চায় না, কিন্তু আলু আর চিংড়ি মাছটা খেতে চায়। আর তারপরে না একটু আম কেটে দিচ্ছি। ও না ভাতের পাতে একটু আমটা খোঁজে, মানে আমার শ্বশুরমশাই আর আমার বরমশাই না একটু ভাতের পাতে আম না দিলে তাদের আবার খাওয়া হয় না। আর আমটা দেখে না আমার এতই লোভ লাগছে, আমিও এক কামড় দিয়েই দিলাম। চলো ভাত টাত বাড়া হয়ে গেছে, এবার ধরে দিই। আর তোমাদের তো আগেই বলেছি আমি তো ফলের পোকা, ফল খেতে এতই পাগল যে খাবার ছেড়ে ফল খাবো। আর বরমশাইয়ের খাবারটা বাড়ছিলাম বলেই একটা আম কাটলাম বলেই তাই জন্য মুখে পুড়ে দিলাম। তারপরে চলো কি কি বরকে খেতে দিচ্ছি দেখাই। এই যে ভাত, ডাল, আলু পটল চিংড়ির তরকারি, আর একটু পাতে নুন দিয়ে দিচ্ছি। আর একটু না ডিম না ভাজলে তার আবার খাওয়া হয় না, মানে একদমই নিরামিষ করতে পারে না। গরম গরম ডিমটা ভেজে দিতে হবে, তাহলেই খাওয়া হয়ে যাবে। বরমশাইকে যখন ভাত দিয়ে রান্নাঘরের দিকে আসছি, ও মা এসে দেখি আমার শাশুড়ি মা রান্নাঘরের চাল থেকে এই লগাগুলো পারছে। বলছে একবার কাঁঠাল তলায় যাবে, গিয়ে কয়েকটা কাঁঠাল পারবো। আমি বলছি কাঁঠাল তলায় যাবে আবার লগা নিয়ে কি করছো, হাতে তো কাটারিটা আছে।
বলছে কয়েকটা পাতি লেবুও পারবো, যাবে যদি আসো। তারপরে দেখছে লগাটাই ভাঙা, তাই জন্য আমি বললাম লগাটা রেখে দাও, আর তো কিছু করা যাবে না, চলো কাঁঠালটাই পেরে আনি, তার চেয়ে বরং লেবুটা পরে পাড়া হবে কোন। তো সেই মতো আমি আর আমার শাশুড়ি মা সোজা চলে যাচ্ছি কাঁঠাল তলায়। আর কাঁঠাল তলায় যাওয়ার সময় না এই বাতাবি লেবুর গাছটাও পড়ে, কি সুন্দর বাতাবি লেবু হয়ে আছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর কিন্তু। এই দেখো আমরা কিন্তু কাঁঠাল তলায় চলে এসেছি, দেখছো কতগুলো কাঁঠাল হয়েছে। যদিও এর আগে অনেক পেরে খাওয়া হয়ে গেছে, কাঁচা অবস্থায় তো এঁচোড় রান্না করে অনেক খাওয়া হয়েছে, আর পাকা অবস্থাতেও কিন্তু কম খাওয়া হয়নি। আর ওপরেরগুলো না একটু পাকতে দেরি হচ্ছে, তাই নিচেরগুলোও কেটে খাওয়া হচ্ছে, মানে যেগুলো পেকে যাচ্ছে আর কি। আর একটা কাটা হয়েছে, আর পরেরটা কাটবে কিনা ভাবছে।